গতকাল চাঁদ রাত যেটাকে বলে, ঈদের আগের দিন রাতে 10টার দিকে আমার বড় মামা মারা যান। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহ ডাকে উনি সাড়া দিয়ে চলে যান। আল্লাহ মামাকে বেহেশত নসিব করুক। আসসালামু আলাইকুম, hello and welcome back to our channel Tanjila Rannaghor and Vlogs. তো সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। তো আজকে আপনাদের সাথে একটি ঘটনা শেয়ার করব যে আমরা কোথায় যাচ্ছি ঈদের দিন। আমার বড় মামা আজ 2 বছর যাবৎ বিছানায় ছিলেন। উনি প্যারালাইসিস হয়ে মানে খুব খারাপ অবস্থায় ছিলেন। তো গতকাল চাঁদ রাত যেটাকে বলে, ঈদের আগের দিন রাতে 10টার দিকে আমার বড় মামা মারা যান। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহর ডাকে উনি সাড়া দিয়ে চলে যান। আল্লাহ মামাকে বেহেশত নসিব করুক, আমি সবাই আমিন বলবেন। তো স্বাভাবিকভাবেই আমাদের মনটা খুব খারাপ ছিল, সবার মনটাই খারাপ ছিল। তো যেহেতু চাঁদ রাতে মারা গিয়েছেন, তো সবাই মধ্যরাতেই চলে গিয়েছিলো, মানে ঈদের দিন রাতেই চলে গিয়েছিলো, রাত 2টা বাজে চলে গিয়েছিলো। তো আমরা যেহেতু পরের দিন ঈদের দিন ছিল, তো আমরা প্রিপারেশন নেওয়া ছিল যে কুরবানি, তা আমরাও সেইভাবে কুরবানির প্রিপারেশন নেওয়া ছিল। তো আমাদের যেহেতু কুরবানি সব ভোরবেলাই হয়, তো আমরা কুরবানির করে তারপরে হচ্ছে আমরা রওনা দিয়েছিলাম। তো যেতে যেতে আমাদের 2টা 2:30 বাজে। তা আমরা একটা মাইক্রোবাস ভাড়া করে ঢাকা টু কুষ্টিয়া, আমার মামা বাড়ি হচ্ছে কুষ্টিয়া, তো আমরা মামা বাড়ি কুষ্টিয়া যাচ্ছি। তো কুরবানি সব কিছু শেষ করে তারপর আমরা রওনা দিয়েছি। এই তো আমরা এখন ঢাকা মাওয়া এক্সপ্রেস হয়ে এখন পদ্মা সেতুতে উঠবো। এই যে আমরা এখন টোল দিচ্ছি। তো এই গাড়িতে আমার খালু, আমার ওয়াইফ, আমার মা, আমার মামি সবাই ছিলেন। তো কোরবানির পরে সব কিছু গুছিয়ে টুছিয়ে আমরা 2টা 2:30টার দিকে আমরা রওনা দিলাম। এই তো দেখতে পাচ্ছেন। তো আমরা হচ্ছে কুষ্টিয়া যেহেতু যাব, তো আমরা ঢাকা মাওয়া এক্সপ্রেস হয়ে তারপর পদ্মা সেতু পার হয়ে ফরিদপুর হয়ে রাজবাড়ি হয়ে তারপর আমরা কুষ্টিয়া যাব। নর্মালি মেঘনা হয়ে যাওয়া যায়, আরিচা হয়ে যাওয়া যায়, তো আমরা পদ্মা সেতু দিয়েই যাচ্ছি। যেহেতু ঈদের দিন, রাস্তা আরও খালি ফাঁকা আছে। তো যেহেতু আমাদের গন্তব্য কুষ্টিয়া, খুব দ্রুতই আমরা যাওয়ার জন্য এই রুটটাই প্ল্যান করেছি। তো দেখতে পাচ্ছেন পদ্মা সেতু, বাংলাদেশের গর্ব। তো এই পদ্মা সেতু আগে পার হতে আমাদের ফেরিতে যাতায়াত করা লাগতো। ওই ফেরিতেই দেখা যেত 7-8 ঘন্টা, অনেক সময় 12 ঘন্টাও লেগে যেত। তো এখন এই পদ্মার এই পার থেকে ওই পারে যেতে সর্বোচ্চ 7-8 মিনিট লাগে। যারা এই পদ্মা সেতু দিয়ে যান তারা সত্যি আমাদের প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ধন্যবাদ দেওয়া উচিত, কারণ আমরাই জানি যে এই পদ্মা সেতু হওয়ার আগে এই ফেরিঘাটে কত সময় যে চলে যেত, কত ঘন্টা যে অপেক্ষা করা লাগতো, সেটা যারা যায় তারাই বুঝবে, এই পদ্মা সেতুর মর্মটা বুঝবে। তো আমরা যাচ্ছি এই পদ্মা সেতুর উপর দিয়ে। তো আমরা ফ্যামিলি টোটাল 9 জন গিয়েছিলাম গাড়ির মধ্যে, যেহেতু 10 সিটের একটা গাড়ি, তো আমরা 9 জন। তো আমরা পিছনে বসছিলাম, আমাদের সামনে সিটে আমাদের মুরব্বী যারা আছেন, আমার খালা খালু, আমার মামি, আমার মা, আমার মামাতো ভাই, সবাই সামনেই ছিল, আর আমরা দুজন হচ্ছে পিছনের সিটে বসেছিলাম। তো আমার মামাকে ঈদের দিন সকালে ঈদের নামাজের পরেই জানাজা নামাজ হয়। তো জানাজা নামাজের পরেই তারপর দাফন দেওয়া হয়। তো আমরা সেখানে আর থাকতে পারিনি, জানাজা নামাজে অংশগ্রহণ করতে পারিনি, যেহেতু সকালবেলা আমাদের কোরবানির একটা ঝামেলা ছিল কোরবানির। তো এইগুলো সব কিছু শেষ করে তারপর হচ্ছে আমাদের যেতে যেতে 2টা 2:30 3টা বেজে যায়। তো এমন একটা পরিস্থিতিতে আমার সারা জীবন একটা খারাপই লাগবে যে মামার জানাজা অংশগ্রহণ করতে পারলাম না। তো আমার মামা হচ্ছে অনেক ভালো মানুষ ছিলেন, অনেক সাদা মনের একজন মানুষ ছিলেন। তো সবাই আমার মামার জন্য অনেক দোয়া করবেন যাতে আমার মামাকে আল্লাহ বেহেশত নসিব করুক, সবাই আমিন বলবেন। এই তো আমরা যাচ্ছি। তো আজকে রাস্তাটা শেষই হতে যাচ্ছে না। নর্মালি হচ্ছে ঢাকা টু কুষ্টিয়া 3 ঘন্টা লাগে, 3.5 ঘন্টা লাগে। তো যেহেতু আমরা প্রাইভেট কার নিয়েছি, মানে মাইক্রোবাস নিয়েছি 10 সিটের, তো আমরা আরও তাড়াতাড়ি যাওয়ার জন্য যে আমাদের কখন আমরা পৌঁছাবো কুষ্টিয়া, কিন্তু আজকে যেন পথটাই শেষ হচ্ছে না, অনেক দূর মনে হচ্ছিলো। এই 3-3.5 ঘন্টা যে লাগছিল মনে হচ্ছে যে প্রায় 10-12 ঘন্টার মতো যাচ্ছি তো যাচ্ছি। তো আমার মামার বাড়ি হচ্ছে কুষ্টিয়া থানাপাড়া, থানাপাড়া সদর। তো আমরা ঈদের দিন কোরবানি করে তারপর হচ্ছে আমরা রওনা দিয়েছি। তো বাসায় আসলে আমরা সেভাবে খেতেও পারিনি দুপুরে, যত তাড়াতাড়ি মাংস গুছিয়ে ফ্রিজের মধ্যে রেখে আমরা তাড়াতাড়ি বের হয়ে গেছি। তো রাস্তার যেহেতু প্রায় আমাদের মাইক্রোবাস, তো আমরা এক ফাঁকে একটা দোকানে আমরা কিছু চিপস, আইসক্রিম, তারপর কলা, চা এগুলো নিয়ে নিয়েছিলাম যে আমরা যেতে যেতে খাবো, যেহেতু ওইভাবে আমরা দুপুরে কেউ লাঞ্চ করতে পারিনি, যেহেতু সবারই মনটা খারাপ ছিল যে কখন যাব কখন যাব কুষ্টিয়া। তো গাড়ি থামিয়ে আমরা কিছু স্ন্যাক্স, তারপর হচ্ছে চিপস, কলা নিয়েছিলাম ঠিকই, কিন্তু আসলে সেভাবে খাওয়ার মতো রুচি কারো ছিল না। স্বাভাবিকভাবেই আমাদের সবারই মন খারাপ ছিল, যতটুকু না হলেই হয়, না খেলেই চলে সেটাই। তো দেখতে দেখতে আমরা চলে এসেছি কুষ্টিয়ার কাছাকাছি, কুষ্টিয়া শহরের মধ্যেই চলে এসেছি। তো এটা হচ্ছে লালন শাহ সেতু। এই তো গাড়ির মধ্যে আমরা ওয়েট করছি যে কখন আমরা পৌঁছাবো, আর হয়তো বা 2-3 মিনিট লাগবে। তো চলে আসলাম আমার মামা বাড়ি, বড় মামার বাড়ি, সেটা হচ্ছে মেনশন এস নূর, থানাপাড়া, কুষ্টিয়া। তো এটা হচ্ছে আমার মামার ফ্ল্যাট বাসা। তো এখানেই আমরা উঠেছি। তো আমার বড় মামা এখানেই থাকতেন কুষ্টিয়াতে, চারতলায়। তো আজকে মামা নেই, কিন্তু মামার এই বাসাটা আছে। তো সবাই আমার মামার জন্য দোয়া করবেন। তো আজকে এইটুকুই আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করছি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।